ভিডিও করবেন কেন?
আপনি গাড়ি চেক করবেন, আপনি হাতে কিছু ফালাইলে আমি ভিডিও করবো না
ক্যামেরা বন্ধ করেন আপনি।
কেন?
ক্যামেরা বন্ধ করেন আপনি, নিচে নামেন, নিচে নামেন।
আপনি আমার গাড়ি চেক করবেন, আমি ভিডিও করলে সমস্যা আছে?
আমার চেক করবেন আপনি আমার আগে।
আজব, আমি আপনার চেক করার কোনো মানে হয় না। আপনি আমার গাড়ি চেক করবেন, আমি আপনার ভিডিও করতে পারবো না?
হ্যাঁ, আপনি নিচে নামেন,
আমি নিচে নামবো কেন? কেন নিচে নামবো কেন?
ভিডিও বন্ধ করেন।
ভিডিও বন্ধ করবো কেন? আপনি আমাকে বলেন। আপনি আমার গাড়ি চেক করবেন, আপনি তো পুলিশ না, আপনি তো পুলিশ না, আপনি আমার গাড়ি চেক করবেন, আমি আপনার ভিডিও করতে পারবো না?
ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই, ঠিক আছে, সমস্যা নাই। এই ফোনটা দেন, ফোনটা দেন।
বলেন। আমি বলতেছি আপনার আমি ভিডিও করতে পারবো না কেন?
আপনি ভিডিও বন্ধ করেন আপনি।
কেন কেন বলেন আপনি আমারে।
চেক করবেন গাড়ি, আর পুলিশ উঠবে গাড়ি, পুলিশ উঠবে গাড়ি।
হ্যাঁ, পুলিশ উঠেন, উঠেন, পুলিশ উঠেন।
ভিডিও এই ফোনটা দেন,
আপনার কেন ফোন দেবো আপনাকে আমি?
ডিলিট করবো না ভিডিও আমি।
আপনি আমার ফোন ডিলিট আমরা আমার ফোন আপনি নেবেন কেন? বুঝলাম না আপনার কথা। আমার ফোন আপনি নেওয়ার কে?
গাড়িটা চেক দেন,
আমার ফোন আপনি নেওয়ার কে?
গাড়িটা চেক দেন। কি মাল আছে গাড়িতে?
আমার মালিক গার্মেন্টস, গার্মেন্টস।
গার্মেন্টস।
হ্যাঁ, কাগজপত্র অবশ্যই আছে, গাড়ি দেখবো, কাগজপত্র দেখবো না।
ভাইকে ডাক দেন তো।
আচ্ছা, হেমায়তপুর, হেমায়তপুর পুলিশ ডাক দেন, পুলিশ ডাক দেন।
হ্যাঁ, উনি কি? উনি কে?